নমস্কার বন্ধুরা, আমি মিঠু। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বানাবো বেগুনের চোখা। তো ছোট ছোট বেগুন নিয়েছি আমি তিনটে, মধ্যিখান দিয়ে চিড়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়েছি তেল। তেলটা যখন গরম হয়ে গেছে বেগুনগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম সামান্য একটু নুন, দিয়ে বারবার করে একটু উল্টে পাল্টে সুন্দর করে নাড়াচাড়া দেবো। আর আজকে বেগুনের চোখাটা হবে পুরো বেগুনের ভেজে, এটা কোনো অন্য কিছু আর হবে না। তো বেগুনটাকে বারবার করে গোটা যেহেতু, সেই জন্য একটু বারবার করে নাড়াচাড়া দিলাম। আমার রেসিপি তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্টে জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক করে দিও আর শেয়ারও করো। তারপর বেগুনটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, নিয়েছি একটু নুন আর শুকনো লঙ্কা ভাজা দিয়ে ভালো করে ওটাকে লঙ্কাটাকে নুনের সঙ্গে ম্যাশ করে নিয়ে তারপরে আমি পেঁয়াজটা দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর বেগুনটাও ঠান্ডা হয়ে গেছিলো, বেগুনটাকেও দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। তারপরে আমি একটা বাটিতে নিয়ে নিলাম, নিয়ে তারপর দিয়ে দিলাম সর্ষের তেল। তো খেতে খুব ভালো হয়, তোমরা ট্রাই।